ধরুন যদি মহার্ঘ ভাতা দিত, যদি মহার্ঘ ভাতা পুনরায় দিবে, ধরেই নিলাম মহার্ঘ ভাতা দিবে, তাহলে অবশ্যই সেটা অর্থ উপদেষ্টা সরাসরি এসে সেটা বিবৃতি দিত, যেটা অতীতে বিবৃতি দিয়েছে। যেমন জনাব মোখলেছুর রহমান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব স্যার, পে কমিশন গঠন হওয়ার, মহার্ঘ ভাতার কমিটি গঠন হওয়ার পর যেভাবে সরাসরি বিবৃতি দিয়েছেন যে এবারের পে স্কেলটাই ভালো পে স্কেল হবে, এরকম বিবৃতি দিয়েছেন। তারপরে অর্থ উপদেষ্টাও সরাসরি বিবৃতি দিয়েছেন কে মহার্ঘ ভাতা কমিটি করেছে আমি তো জানি না, এরকমের সরাসরি বিবৃতি দিবে। যদি পে কমিশন কখনো মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তাও করে যে না আমরা আবার মহার্ঘ ভাতা দিব, এরকম চিন্তা যদি সরকার করেও থাকে, তাহলে সেটা সরাসরি নীতি নির্ধারকরা এসে সেটা বিবৃতি দিত। কই আমরা তো এরকম কোনো বিবৃতি শুনিনি। আপনারা কি কেউ কোনো বিবৃতি শুনেছেন? কোনো অর্থ উপদেষ্টা, অর্থ সচিব কিংবা আপনার এই যে পে কমিশনের যারা নীতি নির্ধারক আছে, তারা কেউ কি কোনো সরাসরি কোনো বিবৃতি দিয়েছে আপনারা শুনেছেন? এখন হচ্ছে একদল নিউজ পেপার যারা আছেন, এরা সরকারের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, সরকার এবং কর্মচারীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য তারা এই নিউজগুলি করতেছে। কারণ আপনারা ভালো করেই জানেন যে এখন আর মহার্ঘ ভাতা দেওয়ার কোনো সুযোগ নেই, কেননা আমরা পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা পাচ্ছি, ঠিক আছে, আমরা পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা পাচ্ছি। তাহলে সরকার যদি আবার পনেরো পার্সেন্ট মহার্ঘ ভাতা দেয়, তাহলে কি এই পনেরো পার্সেন্ট বাদ দিয়ে দিবে? এই পনেরো পার্সেন্ট বাদ দিয়ে কি আবার মহার্ঘ ভাতা দেবে? এত সময় তো সরকারের নেই রে ভাই, ঠিক আছে। সাংবাদিকরা তো সাংবাদিক, তাদের কাছে কে যাবে? তাদের যা মন চায় তাই লেখে। আপনারা সেই নিউজগুলি বয়কট করলেই হয়। আপনাদের মাথায় কি কোনো মাথায় কোনো কি বুদ্ধি নাই যে এখন কি পেস, এখন কি মহার্ঘ ভাতা দেওয়ার কোনো সুযোগ আছে? আর আপনাদের কাছে স্পষ্ট একটা কথা বলি, আপনারা সরাসরি এখন থেকে, আজকের পর থেকে সরাসরি অর্থ মন্ত্রণালয় থেকে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিব অথবা পে কমিশনের যারা সদস্য রয়েছেন তাদের মুখ থেকে যদি আমরা সরাসরি কোনো বিবৃতি না শুনি, ততক্ষণ পর্যন্ত নিউজ পেপারে যা বলে বলুক, আপনারা ওদিকে কান দিবেন না। আপনারা আপনাদের দাবিগুলি প্রচার করুন। আমাদের শুধু একটাই দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, সেটা হচ্ছে যাতে আমরা এই ডিসেম্বরের মধ্যেই আমরা প্রজ্ঞাপন চাই। মোট কথা নির্বাচনের আগে আমরা বেতন কাঠামোর ঘোষণা চাই। বেতন কাঠামো মানে হচ্ছে প্রজ্ঞাপন। আবার আপনারা বলতে পারেন যে বেতন কাঠামো আবার কি, মানে আবার আর একটা কমিশন হবে কিনা। বেতন কাঠামো ঘোষণা, কমিশন হয়ে গেছে, বেতন কাঠামো মানে হচ্ছে প্রজ্ঞাপন। প্রজ্ঞাপনই বেতন কাঠামো। বেতন কাঠামো মানে বেতনের স্ট্রাকচার, কতটা গ্রেড থাকবে, কত স্কেল থাকবে, কত ভাতা থাকবে, এটাকে বলা হয় বেতন কাঠামো, ঠিক আছে। এই স্যালারি স্ট্রাকচার, এইটা যাতে নির্বাচনের আগে ঘোষণা করে, যাতে প্রজ্ঞাপনটা নির্বাচনের আগে জারি হয়। আপনারা সবাই শুধু এই দিকে মনোনিবেশ করেন।
এই দিকে সবাই শুধু মন দেন, নিউজ পেপারে কি বললো কি লিখলো এগুলিতে আপনারা কান দিয়েন না।